নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আরে যে সকাল সকাল দেখো কি নিয়ে এসে, এই যে হয়েছে আমাকে লঙ্কার বীজ। লঙ্কা তো লাগাই, তা বীজ রাখছি, এই বীজ কিনে এখন রোদে দিলাম। কি বাজার ফাজার করলো আজকে?
এই দেখো কটা সার আনলাম, কটা খোল আনলাম, তারপরে কটা শাক আনলাম, কটা ডিম আনলাম, একটু মাছ আনলাম, কটা বেগুন নিয়ে এলাম।
প্রচুর বাজার করে নিয়েছে বাবা আজকে। এবার মা দেখো বাবা কি কি নিয়ে এসে, দেখো বাজার ধরে নিয়ে এসে মনে হয়
হলা নামাও।
নামাই। এই যে মা তোমার সবজি বাজার, সব রকম সার নিয়ে এসে বাবা।
দেখি
হ্যাঁ লাগবো তো সব রকম সারি নিয়ে আসলাম।
কি করবা
ওই কটা শসা গাছ আছে, ওই গাছ কটা একটু বড় হয়ে গেছে, এখন ওই শসা গাছ কটায় সার দিয়ে একটু মাটি দিয়ে দিতে হবে।
দেখো, এই যে শসা জমিতে মাটি দেওয়ার জন্য এই যে খোল নিয়েছে বাবা।
খোল,
এটা কি সর্ষে খোল বাবা?
সর্ষে খোল,
এই যে সর্ষে খোল আর ব্যাগে,
ব্যাগে ওই যে 10-26 সার আছে, অন্য খাদ্য আছে, আর এই যেটা ঘরে রয়েছে ওইটা আগে কেনা ছিল, রয়ে গেছে, সেটাই দিয়ে দেবো।
হ্যাঁ তো এই যে সার ফার নিয়ে চলে আসে, আজকে দিতে হবে না বাবা সার।
মানে হ্যাঁ আজকে দেবো, এখনই যাবো, ওটা খাইয়েই যাবো।
কি কি বাজার করছো মা?
হ্যাঁ
তো
দেখি কি আনছে। আমার ভাত হয়ে গেছে, ভাত নামে বসে রয়েছে, বাজারটা আসো কত সুন্দর শাকগুলো দেখো, আবার নক নকা পুঙ্কা শাক,
তো অনেক বাজার নিয়ে আসে মা। হ্যাঁ এই তো পুঙ্কা শাক,
পুঙ্কা শাক কটা এনে ভালো করছো।
এই যে ডিম, ডিমও নিয়ে এসে বাবা। এই যে আর এই যে হাটের সদাই ফদাই সব নিয়ে এসে। মাছ, কি মাছ মা দেখো তো, এটা
দেখি থালা নিয়ে আসবো একটা নাকি?
নিয়ে আসো। এই যে বন্ধুরা মাছ নিয়ে এসে বাড়ি খাওয়ার নিকে। কি মাছ বাবা এটা?
ওইটা রুই মাছ ছিল, হ্যাঁ কাইটে নিয়েছি।
ও কাটে নিয়ে এসো, ভালো হয়েছে, কাটে ফাটে নিয়ে এসে।
আবার কিরা বাড়িতে অত আমার আবার কাইটে নিয়ে আসলাম
আমি বলি কাটে নিয়ে আসবো, বাড়িতে একটু চাপ আছে কাজের, মাঠে যাবে।
বাড়ি খাওয়ার জন্য, তো ওই জন্য কাইটে নিয়ে এলাম।
বেশি বড় মাছ না মনে হয়।
আমি বলছি বেশি বড় আনবা না।
না ওই 1 কেজি সাইজের আসলে মাছটা।
এদিকে বেগুন টেগুন আলু টালু সব নিয়ে এসে কি দিয়ে রান্না বান্না করো মা কিছু দিয়ে, বুঝলা
মাছটা কোথায়? মাছ তো দিয়ে নিয়ে আসি, দেখি কি দিয়ে রান্না করি।
তো? বন্ধুরা এদিকে মা এই যে রান্না বান্না করবে, আর ওইদিকে আমার আবার যাইতে হবে বাবার সাথে মাঠে সার দিতে, কারণ শসা গাছগুলো অনেক বড় হয়ে গেছে। নদে আবার বাড়ি নাই, ঘুষখোড়া গেছে বেড়াইতে, আলু আনতে গেছে। একেতে ভাদ্র মাসের দিন, তো দিদি বাড়ি গেছে 2 বস্তা আলু আনবার। তা হোক দেখি কখন আহে। ওই যে বাবা মুরগি আসছে। ও
বেগুনটা সুন্দর আনছে,
হ্যাঁ
বেগুনটা খুব
কি কাকা স্কুলে যাওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাতের কাজ হচ্ছে না।
বন্ধু ডাক্তার আসলা? এটা আবার কি? আপনারা দেখুন আমার কাকা কি এঁকেছে। কাকা এটা কি আঁকছো?
এটা মানুষ, এটা গাছ, এটা এমনি বেড়া, এটা পুকুর, আর এগুলো ঘাস, আর এটা ঘর।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম, আর এটা সূর্য, আর এই যে পাখি।
হ্যাঁ, এটা সূর্য, পাখি, আর এটা রাস্তা।
কাকা এটা তুমি কি নিজে আঁকছো?
হ্যাঁ।
দেখেছেন, মানে গ্রামে থেকে যে প্রতিভা, এই প্রতিভা কয়জনের মধ্যে থাকে? শুধুমাত্র বাড়ির সঠিক গাইডেন্সের জন্য আজকে কিন্তু এরা এইভাবে উন্নতির দিকে যাচ্ছে। আপনারা আশীর্বাদ করবেন এরা যেন খুব ভালোভাবে পড়াশোনা করতে পারে আর যেন ভালো মানুষ হতে পারে। চলো এই তোমার বন্ধু কি করে, আসো। খুব সুন্দর হয়েছে কাকা হাতের কাজটা।
কি খাওয়া দাওয়া হচ্ছে কাকা?
ডিমের তরকারি কাকা।
ও কাকা এদিকে ডিমের তরকারিতে ভাত খাচ্ছে, আর এদিকে কাকার বন্ধু চলে আসে স্কুলে যাওয়ার জন্য। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো।
হ্যাঁ, আজকে স্বাস্থ্য শিক্ষা।
কি পরীক্ষা আছে আজকে? বাহ, ঠিকঠাক ভাবে পরীক্ষা দেবো, অল the best নাকি কাকা?
হ্যাঁ।
গুড লাক, ভালো করে হবে নাকি?
হুম। হ্যাঁ।
কত পাইলা ছবিতে আমার কিন্তু জানাবা এসে, ঠিক আছে?
হ্যাঁ।
আর কাকা শারীরিক শিক্ষা পরীক্ষা কেমন হচ্ছে বাড়িতে এসে বলবা, কত পয়সা জানাবা।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাও।
হ্যাঁ।
এদিকে কাকারা চলে যাবে কাকা ওই স্কুলে, আর আমার তো এখন কাজ আছে বাড়িতে, মাঠে ঘাটে কাজ আছে, যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করে নিয়ে। কাকা সাবধানে যাও। আর আমি যাবো এখন মাঠে, যেয়ে সারটা দিতে হবে, জমিতে কাজ করতে হবে। একটু বসো তুমি, হ্যাঁ ঠিক আছে। আর এদিকে এখন সবকিছু সারটা নিয়ে নিছি, তো এটা এখন মিক্সার করতে হবে। মিক্সার করা নিয়ে নিছি। এই যে বন্ধুরা চিনির দলা ইউরিয়া নিছি 3 কেজি, আর তার হাতে এই যে কালা কালা দেখছাও, এটা কি চা পাতি? এটা কিন্তু চা পাতি না, এটা হচ্ছে পাঁচরা গোল্ড। আর এই যে এটা লালটা লালটা, এটা হচ্ছে 10-26। আর তার হাতে এই যে নিচে খোল, এই খোলটা হচ্ছে 12.5 কেজি, আর এই 10-26টা নিছি 10 কেজি, আর এই তো 3 কেজি ইউরিয়া আর 1 কেজি পাঁচরা গোল্ড। এটা যখন ভালো করে মিশিয়ে শসার জমিতে লাগাইছিলাম, শসা বেশি লাগাই নাই, 5 কাটা লাগাইছি। তো 5 কাটা জমিতে এটাই মূল সার। এটা এখন মিশিয়ে টিশিয়ে নিয়ে যায় জমিতে কিভাবে কি দিচ্ছি এই জিনিসটা দেখাবো। বন্ধুরা এই সারটা যে মিশিয়ে আজকে যে দুমু খেতে, বৃষ্টি বৃষ্টি যদি না হয় এক সপ্তাহের মধ্যে দেখাবো যে ক্ষেতের গ্রোথটা কি। এমনিতেই যখন লাগাইছিলাম তখন হালকা পরিমাণ 2-4টা করে দানা দিয়ে দিয়েছিলাম সারের 10-26-এর, গাছের পেক আপ খুব সুন্দর আছে। আর এই যখন মূল সারটা দিয়ে দেবো বাস, আর দেখতে হবো না।
এই তো সার খোল সার দিয়ে সব অনুখাদ্য খাদ্য দিয়ে ইউরিয়া দিয়ে করে নিলাম, তৈরি করে নিলাম। এবার মাঠে যাইয়া হ্যাঁ এই গাছের গোড়ায় এই সারগুলো দিয়ে এরম দিয়ে তারপর মাটি লাগাই সুন্দর করে দিয়ে দেবো। তারপরে আবার খুঁটি গাড়তে হবে, তার টানাইতে হবে, মাচা বুনিতে হবে, অনেক খাটনি এখনও, অনেক সময় দরকার।
বাবা এটা হয়ে গেছে আমার, দিয়ে দেবো।
হ্যাঁ বেশ, দাও, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, একটা পাট করে নিই।
এটা একটা পার্ট করে নাও, এটা দিয়ে দিলাম।
দাও দাও ঢেলে দাও, উপরে দাও, আমি দিচ্ছি তোমার।
তো এটা এখন ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে চলে যাম মাঠে, আর মাঠে যেয়ে দেখা হচ্ছে কিভাবে কাজ করতেছি মাঠে। তো বন্ধুরা সার টার তো নিয়ে চলে আসছি অনেকক্ষণ আগে, এই যে বাবাই সার দিচ্ছে, এদিকে মাঠে দিচ্ছি, আর একই জমিতে দুইটা গাছ লাগানো আছে দেখায় এদিকে। তো এটা কিন্তু শশা গাছ, আর এটা হচ্ছে উস্তে গাছ। আর এদিকে এই যে গোড়া দিয়ে কিন্তু সারটা পড়ছে বন্ধুরা, একদম বাবা সারটা দিয়ে চলে গেছে।
আর এই যে এদিকে এদিকে মাটি গেলে দিছি, আর এদিকে তো সার দিচ্ছে। আর আজকে এত রোদ গরম, মানে কি কম, হাওয়া আজকে খুবই কম, এত কষ্ট হচ্ছে আজকে কাজ করতে মাঠে, কিন্তু কিছু করার নাই, কাজটা করতে হবে। সার দেওয়া হচ্ছে, নাহলে পরে আবার বৃষ্টি হয়ে গেলে পরে জমিতে কাজ করা যাবে না। তো কি করে কাজটা করি, এবার কাজটা দেখাই। এবার কিন্তু এই নাঙলটা টেনে দেবো। নাঙলটা টানলে কি হয়, কোদালে কষ্টটা একটু কম হয়, মাটিটা একটু হালকা হয়। তো এখন এই যে নাঙল টাঙল টানা হচ্ছে, এরপরে কোদাল দিয়ে টানবো, কষ্ট আছে চাষে।
তা তো কষ্ট করতে হবে, কোদাল না দিলে কি আর কাজ হবে নাকি?
এখন 11:30 বাজে।
সব তো না
কি কমো বন্ধুরা, রোদের যা টেম্পারেচার 34 ডিগ্রি সেলসিয়াস এখন তাপমাত্রা, আর বাতাসের আপেক্ষিক আর্দ্রতা হয়েছে 68%। মানে কি অবস্থা বোঝা যাচ্ছে? এই দুপুরবেলা কাম করতে কত কষ্ট, কিন্তু তার ভিতরে যদি ফলটা হয় না, তাহলে আবার এই কষ্টটা কষ্ট মনে হবো না। তখন ফলের অপেক্ষায় আছি, এখন কাজটা করে যেতে হবে নিজেকে।
বসে থাকতে পারবো না। হ্যাঁ, কাজটা করতে হবে, ফলের অপেক্ষায় বসে থাকতে হবে, কর্মটা করতে হবে, কর্ম তো ফাঁকি দিলে হবে না।
হ্যাঁ
এটা হলো বাস্তব জিনিস।
বন্ধুরা, একসাথে কিন্তু বেশি সার দেওয়া যাবে না, বেশি সার দিলে আবার কি হবো, সারটা আবার গলে দেবো। এখন কোদাল দিয়ে দিলাম, এরপরে এখন এই নাঙল দিয়ে দিয়ে দিলাম, এরপরে কোদাল দিয়ে টেনে দেবো।
নাঙলটা দিলাম।
গাছ কি ঠিক আছে মামা? মামা কিন্তু আমাকে এখানে করে এখন এক নম্বর শসা চাষি।
হ্যাঁ, তোর মামা হলো এক নম্বর চাষি, সত্যি কথাই।
মামার এখন শসা বুঝতে,
সব জিনিসই সবজি তো ভালো এখন।
মামার শসা আছে, উস্তা আছে, মানে চরম। মামার এই বছর শসা উস্তে খুব ভালো হয়েছে, সুন্দর চাষ করছে মামা এবার।
ও খুব ভালো হয়তো দরকার চাষি। হ্যাঁ,
এবার কিন্তু কোদাল দিয়ে মাটি দিচ্ছে বন্ধুরা। তো বাবা যাবে ওই সাইড দিয়ে, আর আমি যাবো এই সাইড দিয়ে। এই মাটিটা কোদাল দিয়ে একদম হালকা হালকা করে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে।
গোড়ায় একটু দিতে হয়,
এখন অবশ্য সারটা খালি ঢাকিয়ে দেওয়াটাই কাজ। হ্যাঁ, এরপর আরেকবার টানতে হবে।
তখন সুন্দর করে মাটি দিয়ে দেবো,
হ্যাঁ, দুইবার করে মাটি দিতে হয় শসা জমিতে। শসা জমিতে না, মানে যে কোনো জমিতে দুইবার করে মাটি দিতে হয়। বন্ধুরা, সার যেটুকু ছড়াইছিলাম একটু করলাম, আর বিশাল কষ্ট হবে না রোদে, আর পারা হচ্ছে না। সকালবেলা আসলাম কটা মুড়ি টুড়ি খাইয়ে, পেটের মুড়ি শেষ। হয়তো রান্না বান্না হয়েছে নাকি, যাই খাওয়া দাওয়া করে গিয়ে এটুকু আছে, এটুকু বিকালবেলা এসে দম, বিশাল কষ্ট।
খাইয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপরে এসে দেখবো মানে। হ্যাঁ ঠিক, ওইটাকে একটু থাকা মানে।
চলো বাবা,
হ্যাঁ
সমান করে দিই পা দিয়ে, তাহলে হালকা করে গাছের গোড়ায় মাটিটা চলে যাবে।
হ্যাঁ,
কি রান্না বান্না মা?
রান্না করছি বাবা পুঙ্কা শাক ভাজা, বেগুন দিয়ে টমেটো দিয়ে মাছের তেল।
ও মাছের তেল। ও মাছের তেল আর বেগুন আমার একদম খুব ফেভারিট খাবার, আর তার সাথে মাছের ঝোল।
হ্যাঁ
তারপরে মাছের ঝোল
দাও প্রথমে শাক দাও।
শাক দেবো।
এই পুঙ্কা শাকটা ভাজা খাইতে কিন্তু খুব ভালো লাগে। আর মাটা এখানে কাজ ফাজ করে আইছি, বাবাই যে সকালবেলা বাজার করে নিয়েছিল সেই রান্না বান্না করছে মা এসছে।
পুঙ্কা শাকগুলো একেবারে কচি।
শাকটা কত সুন্দর হয়েছে। মাটা কাম করা তো প্রচুর খাটাখাটনির কাম। আর এই খাইটা হওয়ার পরে বাড়ি এসে চান করার পরে ভাতটা যখন মুখে দিই না, এই শাক ভাতটাই মনে হয় যে কি খাবার খাচ্ছি তার কোনো হিসাব থাকে না, তৃপ্তি করে খাওয়া যায় একদম। কিরকম আছে বাবা?
খুব সুন্দর হয়েছে শাক, না শাকটা খুব ভালো হয়েছে।
কাজ বাজের সময় মা তো মাঠে ঘাটে বেশি যাইতে পারে না, কি রান্না বান্না করবে, তো বাড়িতে যা থাকে সেই রান্না বান্না করে। তরকারি যদি না হইতো, যদি খালি শাক ভাজাটা হতো না, তো শাক ভাজাটা কিন্তু লঙ্কা দিয়ে খাওয়া হয়ে যেত।
তাতেই কিন্তু পেট ভরে ভাত খাই নিতাম।
হ্যাঁ,
হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার গ্রামে। খিদে লাগলে আবার আর বাস বেচা তাই না, কি খামো না খামো।
এটা হলো বাস্তব কথা।
শাক দিয়ে কিন্তু খাওয়া শেষ হলো। মা এবার তুমি আমার দাও, এইটার ভেতর পরানটা যায় রে।
মাছের তেল।
বেগুন দিয়ে মাছের তেল দিয়ে খাওয়ার যে কি মজা, এই মজাটা কিন্তু যারা না খায় তারা বুঝতে পারবে না। ও দাও মা দাও, একদম লাল লাল টমেটো নাকি মা?
হ্যাঁ বাবা একটু টমেটো দিচ্ছি।
এটাতে বাটটা ভালো করে মা হবে, আরেকটু দাও মা।
আর একটু দেবো?
হুম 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 আমি কইছিলাম যে টেস্ট কিন্তু ভোলা দেবো না, যারা মাছের তেল খায় তারা একমাত্র বুঝতে পারবে কি টেস্ট। কি কি দিলাম মা?
একটু পেঁয়াজ দিচ্ছি, বেগুন আর একটা টমেটো আর মাছের তেল।
চরম টেস্ট হয়েছে। ভাতটা একটু ভালো করে মাখায় নিলাম। আর কাঁচা লঙ্কা আছে না মা?
হ্যাঁ কাঁচা লঙ্কা দিচ্ছি ওর মধ্যে,
দেখলে বাড়ি লোভ হবে না সেই সব জিনিস। এই যে মাছের তেলটা, রুই মাছের তেল কিন্তু সত্যি, রুই মাছ, কাতলা মাছ, এই সমস্ত মাছের তেল।
ভালো লাগে খেতে।
আর ইলিশ মাছের তেলের কথা আর কি কমু।
ইলিশ মাছের তেলের তো কথাই নাই নাকি?
এই যে লঙ্কাটা আছে, লঙ্কাটা এবার ডলা দেবো এটার সাথে।
মাছটা দেশি মাছ তো ভালো ছিল, বুঝলো তো, ওই জন্য মাছের তেলটাও ভালো হবে।
মাছের তেলটা ভালো আছে, মাছটা টাটকা মাছ।
তাহলে মাছ টাটকা মাছ, লোকাল মাছ আমাকেও। না, রান্নাটা খুব সুন্দর হয়েছে সত্যি কথাই।
সুন্দর রান্না বান্না মাছ। মাঠ থেকে কাজ বাজ করে আসার পরে ভালো রান্না হলে আর কি চাই।
বাস বাস বাস, থাক আর দিও না, এবার মাছের তরকারি দাও।
আমার করে দাও মা।
তোমাদের তো
মাছের তরকারিটা তো সুন্দর হয়েছে মা,
দাও দিয়ে একটু তরকারি দাও।
আলু দিয়ে মাছের ঝোল
হ্যাঁ,
আর একটু পাতলা ঝোল দিয়ে আর আলু দিয়ে মায়ে মায়ে খেতে অনেক ভালো।
ঝোলটা পাতলাই করছি বাবা।
আরও তো মাই মাই খেতে।
এই দেখো।
ঠিক আছে, খুব সুন্দরই হয়েছে মনে হয় জানি।
আমার মায়ের পেটির মাছ, পেটির মাছ আমার খুব ভালো লাগে।
আচ্ছা,
আর ঝোল দাও একটু বেশি করে।
পাতলা করে ঝোল করছি আজকে।
বাস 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 বাস। এই আলু দিয়ে পাতলা ঝোল রান্নার একটাই মজা কি হয়, ওই ঝোলটা দিয়ে হালকা ভাত মাখাইতে হয়, তার সাথে হালকা একটু আলু ভেঙে নেবো আর একটু মাছ খাবো, এটাই মজা লাগে আমার।
না ভালো হয়েছে।
ভালো আছে তরকারি?
তরকারিটা ভালো হয়েছে,
একবার খেলাম তো ভাবলাম যে কেমন হয়েছে, তা দুইবার খেয়ে বুঝলাম যে না, তা ওরা সত্যিই ভালো হয়েছে। এই হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া বাড়িতে, কি করুম, সাধারণভাবে দিন কাটাই আমরা। এই খাইটা খাওয়া মানুষ, যা রান্না বান্না হয়েছে এই খাইলাম।
মাছটা ভালো আছে গো, খাইয়ে দাও, মাছটা ভালো আছে।
টাটকা মাছ। এই সাধারণভাবে টুকটুক করে খেয়ে বেঁচে থাকো বাবা, এরকম খেয়ে বেঁচে থাকতে পারলেই জীবন ধন্য।
একদম।
আচ্ছা ঠিক,
জীবনে সবসময় পরিশ্রম করে যেতে হবে, ফলের আশা করলে হবে না।
হ্যাঁ একদম।
যদি ফল পাওয়ার হয় তাহলে পরে ভগবান একদিন না একদিন ফল ঠিক দেবেই।
সময় হলেই দেবে।
একদম। সবসময় একটা কথাই চিন্তা করি আমি, যে আর কেউ থাকুক না থাকুক, ভগবান হোক বা ঈশ্বর সবসময় কিন্তু আমার পাশে আছে। এই কথাটা আমি মাথায় রেখে চলি, আর এটা আমার সাহস পাই যে না, আর যে যাই করুক ভগবান তো সবকিছু দেখতেছে।
তবে একটা কথা জেনে রাখবা, ভগবান যদি সঙ্গে থাকে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব না থাকলেও না কখনো নিজেকে একা মনে হয় না। আর ভগবান যদি সঙ্গে না থাকে, ঈশ্বর যদি সকায় না থাকে, তখন যত মানুষই থাকুক না কেন তখন মনে হয় কি পৃথিবীতে আর কেউ নাই।
ঠিক ঠিক মা। তো বন্ধুরা আর বেশি কিছু করবে না, এরপরে আবার খাওয়া দাওয়া করে যাবে ও মাঠে একটু রেস্ট নিয়ে।
তবে
আর একটু কাজ আছে বাকি, একটু দিতে হবো।
এখন একটু দিয়ে আবার করতে হবে।